মুসলিমদের ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী, তোপ দিলীপ ঘোষের। মুখ্যমন্ত্রী ঈদের নামাজের পর বলেছেন দাঙ্গা করবেন না, দাঙ্গা হতে দেবেন না। তার মানে মুসলমানরা দাঙ্গা করে নাকি? মুসলমানরা দাঙ্গাবাজ? মুখ্যমন্ত্রী কেন বারবার মুসলমানদের দাঙ্গার ভয় দেখাচ্ছেন? বর্ধমানের ডিভিসি মাঠে কানাইনাটশাল এলাকায় শুক্রবার প্রাতঃভ্রমণে এসে চা চক্রে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন বর্ধমান durgapur লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
মুখ্যমন্ত্রী নামাজ পড়ে বলছেন দাঙ্গা করবেন না, দাঙ্গা হতে দেবেন না। তার মানে মুসলমানরা দাঙ্গা করে নাকি? মুসলমানরা দাঙ্গাবাজ? মুখ্যমন্ত্রী বারবার এটা কেন মুসলমানদের ভয় দেখান, দাঙ্গা করবেন না? আমি তো গেছিলাম ঈদে, আমি তো দাঙ্গার কথা বলি না, আমি সম্প্রীতির কথা বলেছি যে আসুন সমস্ত উৎসব মিলেমিশে ভালো করে আমরা করি।
এদিন তিনি চা চক্র শেষ করে বড় নীলপুর শ্রীগুরু আশ্রমে যান পুজো দিতে। দিলীপবাবু তৃণমূলের উদ্দেশ্যে বলেন, ওদের নেতারা কেমন ডায়লগ দিচ্ছেন, বলছে হাত ভাঙবে, পা ভাঙবে। আমি তো চুপ করে বসে থাকতে আসিনি। চেলা কাঠ কেনো, গোটা কাঠও কেনো, বিজেপি পুরোপুরি জবাব দেবে।
সমস্ত নেতারা কিরকম ডায়লগ, হাত ভাঙবে, পা ভাঙবে।
না, তার বিনিময়ে কি আপনার চারা কাঠ?
চেলা কাঠ কেন, গোটা কাঠও দেবো। আমরা চুপ করে বসে থাকতে আসিনি, যে যা ইচ্ছা বলে যাবে আর চুপ করে থাকবে, ওই দিন চলে গেছে। বিজেপি পুরোপুরি জবাব দেবে।
ধৃত শাহজাহান প্রসঙ্গে তিনি বলেন, tmc ওকে ফাঁসিয়েছে, ওকে দিয়ে টাকা তুলিয়েছে, ভোটে রিগিং করিয়েছে। তৃণমূল জানে ও সারা জীবন জেল থেকে বের হতে পারবে না। সিবিআই তদন্ত করছে, ও একা কেন দোষী হবে? যারা যারা দোষী সবাই ধরা পড়বে।